সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যারাইটি জাতের আমের একটা জাত। এই যে যে ভাইটা এখানে পরিচর্যা করে ওই ভাইয়ের সাথে আমের জাত সম্পর্কে এবং কেমন হবে সে সম্পর্কে আলোচনা করা যাক। ভাই একটু যদি আসতেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই আমটা কি জাত হবে আপনার?
ভাই এটা সূর্যডিম, যাকে মিয়াজাকি আম বলা হয়।
জি ভাই। তা ভাই এই আমগুলো কেমন হবে বা কেমন খেতে কেমন?
ভাই এই আমগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি। এগুলো হচ্ছে বিদেশি জাত, এটা বাংলাদেশি না, দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
জি। ও আচ্ছা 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 আচ্ছা।
আমগুলো অনেক মিষ্টি এবং রসালো।
ও এটা কি আপনার বাংলাদেশের বাইরে থেকে ইম্পোর্ট করছেন আপনারা?
জি ভাই।
ও, আর এই গাছটার বয়স কেমন হবে ভাইয়া?
গাছটার বয়স এখন বর্তমান দুই বছর।
জি ভাই।
দুই বছরে দেখেন কি পরিমাণ ফল আছে গাছটাতে, আপনি দেখেন ফলগুলো দেখেন।
জি ভাই। জি ভাই। তো ভাই এই গাছগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ ভাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এই আমগুলো ওজন এখন কেমন হবে বা এখান থেকে কি আরো বড় হবে?
এই আমগুলো এখন চারশো থেকে পাঁচশো গ্রাম, এগুলো প্রায় আট নয়শো গ্রাম পর্যন্ত হবে আমগুলো দেখান আপনি।
জি ভাই। জি জি ভাই। তাইলে এটার আপনার কালার কেমন আসবে? এরকম লালের মতন দেখতেছিলাম, আপেলের মতন কিছু।
হ্যাঁ, আরো আরো লাল হবে ভাই।
ও, এখান থেকে আরো আপেলের মতন কালার হবে।
জি ভাই।
ও, তা ভাই আপনাদের কাছে এই একটা জাতি আছে না অন্য অন্য কিছু জাত আছে?
ভাই আরো বিভিন্ন জাত আছে, আপনি সামনে আসেন ভাই দেখেন।
আচ্ছা ভাই চলেন একটু সামনের দিকে। দর্শক বিন্দু, এই যে দেখেন ভাইয়ের কাছে যে জাতগুলো আছে আমাদের আপনাদের সামনে উপস্থাপন করতেছে।
এই তো ভাই এখানে আছে চ্যাংমাই।
ভাই চ্যাংমাই এটা না?
জি
তা ভাই এটার সাইজ কেমন কি?
ভাই, এটা সাইজ প্রায় এক কেজি, এক কেজি প্লাস হবে এগুলো আম।
ও এক কেজি প্লাস হবে।
জি,
আর এই গাছগুলো বয়স আপনার?
এগুলো সব দুই বছর বয়স।
জি জি ভাই।
এগুলো হচ্ছে এবারে দেখেন কি পরিমাণ ফল আছে, এদের ফলগুলো দেখেন, এদের পাশে ফল আছে।
জি ভাই। জি ভাই। ও, ভাই এই গাছগুলো যদি আপনি ফল সহ আমার যে ক্রেতাগুলো আছে এগুলো যদি কিনতে চায় আপনি কি ফল সহ দিতে পারবেন?
জি ভাই, ফল সহ চারা গাছ, ফল একটা নষ্ট হবে না, এরকম সেম চারা গাছই পাবেন।
জি, তাহলে ক্রেতা যেটা পছন্দ করবে সেই গাছগুলো আপনারা যে সাপ্লাই দিতে পারবেন।
জি ভাই জি।
ও, তা ভাই আপনার কাছে আর কি কি আছে চিয়াংমাই ছাড়া আর সূর্যডিম ছাড়া?
এখানে সামনে আসেন,
দর্শকবিন্দু এই যে দেখেন আর একটা নতুন একটা জাত ভাই, গ্রিন ব্যানানা এটা না?
এটা হচ্ছে গ্রিন ব্যানানা ভাই। জি ভাই।
ভাই এই জাতগুলো কেমন হবে?
এই ভাই আমগুলো দেখতে পাচ্ছেন প্রায় এখন আট নয়শো গ্রাম, এগুলো আম এক কেজি প্লাস হবে ভাই।
জি ভাই। আচ্ছা ভাই। জি জি, আরো আট নয়শো আছে, এখন আরো প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আমগুলো আরো বড় হবে, আমগুলো অনেক মিষ্টি এগুলো ভাই।
জি ভাই। ও তাহলে থোকায় থোকায় তো দেখতেছি ভাই, আমগুলো অনেক সুন্দর এবং থোকায় থোকায় দেখি ধরে আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই সামনে আসেন,
জি ভাই।
এটা আপনার কি ভাই?
এই যে ভাই রেড বানানা আম, এটা দেখেন এগুলো
রেড ব্যানানা, যেটা বাংলাদেশের প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল একটা জাত বলা যায়।
জি
এই আমটা দেখেন দর্শকবিন্দু, এখনই ওজন বলতে গেলে কতখানি হবে ভাইয়া?
এক কেজি প্লাস হবে ভাই।
এক কেজি প্লাস হবে না?
জি জি ভাই, ওজন আরো ভাই।
এটা আরো বাড়বে না ওজনটা? ও ভাই, এটা আর থোকায় থোকায় আছে কি আর আছে একটাই শুধু এর মধ্যে?
না, আম আছে ভাই, এই যে পাশে দেখেন, এই যে এই যে পাশে আছে।
জি ভাই, বুঝতে পারছি ভাই। তারপরে আপনার কাছে কি কি জাত আছে ভাই?
এই যে ভাই এখানে আরেকটা চ্যাংমাই আছে।
এটা আপনার চিয়াংমাই, বুঝতে পারছি।
জি ভাই, এক কেজি প্লাস আম।
এটা এক কেজি প্লাস হবে এখনই।
জি ভাই,
আর এটার ওজন কি আরো বাড়বে?
জি ভাই, এক কেজি প্লাস আরো আরো বাড়বে।
ও আরো বাড়বে তাইলে।
জি
তাহলে দর্শকবিন্দু যদি আপনার ফল সহ গাছ নেয় তাহলে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
দর্শকবিন্দু, যারা ভাবছেন এই ফল সহ গাছগুলো কিভাবে পাবো, তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শকবিন্দু, ফরমালিন সহ ফরমালিনবিহীন যারা আমগুলো খেতে যাচ্ছেন তাদের জন্য এই গাছগুলো অন্তত একটি হলেও লাগানো উচিত। দর্শকবিন্দু দেখেন, এই চারাগুলো আপনারা বাসার ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষ করলে দর্শকবিন্দু লাভবান হবেন। দর্শকবিন্দু, আমাদের চারা বাংলাদেশের সারা বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, অন্য কোথাও থেকে নিলে হয়তোবা প্রতারিত হবেন, কিন্তু একমাত্র শুভ নার্সারি থেকে নিলে আপনারা কখনো প্রতারিত হবেন না। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই যে যারা এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। দর্শকবিন্দু, এই যে দেখেন আমার সামনে কিছু কিন্তু বারো মাসি কাটিবন বলে যেটাকে, ওটা তো কিন্তু আছে, ওটাও দেখেন গুটি বের হয়েছে কিছু কিছু গাছে, আবার কিছু কিছু গাছে দেখেন মুকুল আছে। এই গাছগুলো আপনারা অতি সীমিত দামে শুভ নার্সারিতে পাবেন। দর্শকবিন্দু, বিশ্বাস না হলেও অন্তত একটিবার আপনারা কল করে জানতে পারবেন। আমাদের এখানে চব্বিশ ঘন্টায় আপনারা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।